প্রতিহত করা এখন আমাদের কাজ। কোন নাস্তিক রাস্তায় প্রকাশ্যে চলতে পারবে না। আমরা আজকে ঘোষণা করলাম, যে সমস্ত নাস্তিক যারা প্রকাশ্যে নাস্তিকের দাবি করে, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে গণধোলাই দেওয়া হবে। নাস্তিকরা বাংলার জমিনে চলতে পারে না। হিন্দু চলতে পারে, খ্রিস্টান চলতে পারে, ইহুদি চলতে পারে, অন্য সকল ধর্মের লোক স্বাধীনভাবে চলতে পারে, কিন্তু কোন নাস্তিককে স্বাধীনভাবে আমরা চলতে দিব না। কারণ তারা কোনো ধর্মই মানে না, যারা কোনো ধর্ম মানে না, তাদের এই জমিনে ঘোরাফেরা করার কোনো অধিকার নাই। তাদেরকে এই জমিন থেকে চিরতরের জন্য তাদেরকে শেষ করে দিতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, আমরা জানি এই নারী সংস্কার এবং নারীবাদী কমিশনকে, সংস্কার কমিশনকে বাতিলের দাবিতে এবং আমাদের জুলাই আন্দোলনে যে গণহত্যা হয়েছে, 13 সালে যে গণহত্যা হয়েছে, এই সমস্ত কিছুর বিচারের দাবিতে হেফাজত ইসলাম বাংলাদেশ আগামী 3ই মে মহাসমাবেশের ডাক দিয়েছে। এই মহাসমাবেশে আমরা সকলেই আমাদের এই আজকের শীতলক্ষ্যা সমাজ কল্যাণ সংসদের পক্ষ থেকে আমরা একত্রিত ঘোষণা করছি। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা দল মত নির্বিশেষে সকলেই 3 মের এই মহাসমাবেশকে বাস্তবায়ন করার জন্য নারায়ণগঞ্জ থেকে, সিদ্ধিরগঞ্জ থেকে লক্ষাধিক লোক নিয়ে, 13 সালের চাইতে আরো শক্তি নিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যোগদান করবো ইনশাআল্লাহ। আমি সকল নেতা কর্মী, সর্বস্তরের মুসলমান ভাইদেরকে স্বতঃস্ফূর্তভাবে 3 তারিখের মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য বিনীত আহ্বান করছি। আমরা সকাল 7টার মধ্যেই সাইনবোর্ডে সিদ্ধিরগঞ্জের সমস্ত জনতা, তৌহিদি জনতা, ছাত্র জনতা, আমরা সেখানে একত্রিত হয়ে আমরা সেখান থেকে গাড়ি বহর নিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যোগদান করব। আল্লাহ তাআলা আমাদের এই যোগদানকে সহজ এবং সুন্দরভাবে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত জনসাধারণ ভাইয়েরা, আমি অসুস্থ মানুষ, 5ই আগস্টে আমি অসুস্থ হয়েছি। এদের গোলাগুলি দেখিয়া ওই আওয়ামী লীগের যে চক্রান্ত মারামারি, এইগুলো জনগণের উপরে যে হামলা দিছে, এগুলো আমি সহ্য করতে পারছি না। আমি আগস্টে আমি এই 5ই এই জুলাই আমি স্ট্রোক করেছি। স্ট্রোক করেছি একমাত্র আওয়ামী লীগের নির্যাতনে। আওয়ামী লীগের আলেম ওলামা সহ সবাইরে সে কষ্ট দিয়েছে এবং নির্যাতন করেছে, ফাঁসি দিয়েছে। কাজী ভাই, আমি একটা কথা বলতে চাই, এই দেশে আওয়ামী লীগ বড় সন্ত্রাসী দল, হাসিনা খুনি, হাসিনা হলো বদমাইশ, বড় খারাপ হিন্দুবাদী দল। এই হিন্দুবাদী দল আমরা করতে চাই নাকি? চাই না। এই আজকে আল্লাহর রহমতে এই আওয়ামী লীগ আল্লাহর হুকুমে এই দেশ থেকে বিতরণ হয়েছে, এই জন্য আমরা খুশি এবং ছাত্রের সাথে আমরা একত্রিত হয়ে আমরা আন্দোলন করব এবং নারী সমাজকে সম্মানিত করতে চাই। আর সে নারীরা যে আন্দোলন করব বা যাদের নাস্তিকরা যে এই সমর্থন করতেছে বা এই কাজ করতেছে, এদের চিন্তাধারা এই দেশে করতে দেওয়া হবে না। যদি আমি বেঁচে থাকি, জিহাদ ঘোষণা করবো ইনশাআল্লাহ। আপনারা সাহেব, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আর এই দেশের আওয়ামী লীগের বিচার ছাড়া, এই দেশের আওয়ামী লীগের বিচার ছাড়া এই দেশে কোন নির্বাচন করা হবে না, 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 ইনশাআল্লাহ। আমি বিএনপি ভাইদেরকে বলতে চাই, আপনারা সমঝোতা হন, আপনারা ভালো হন, এই দেশকে ভালোবাসেন। আজকে দেখেন, এই যে গ্যাস কিনতাম 1700 টাকা, আজকে আমি দাম করেছি, এই গ্যাসের দাম হচ্ছে 1050 টাকা। বলেন আলহামদুলিল্লাহ। এই আওয়ামী লীগ যদি থাকতো এই দেশে, এই দেশে যদি আওয়ামী লীগ থাকতো, তাহলে এই গ্যাসের দাম হইতো 3000 টাকা। এই আমাদের রক্ত, আমাদের রক্ত বেচা ওই দেশে বিদেশে তার এমপি, এমপি এবং মেম্বার, চেয়ারম্যান পর্যন্ত এবং ডিসি ফিসিরা আছে, কোটি কোটি টাকা মালিক হচ্ছে। আমাদের এই সম্পদ বেচা, আমাদের সম্পদ রাখিয়া। যাই হোক, আমি চাই আমরা সবাই এক, আমরা মুসলমান ভাই ভাই সবাই এক, একমত হইতে চাই না ইনশাল্লাহ। আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে, আওয়ামী লীগ ষড়যন্ত্র করতেছে, এই দেশ কিভাবে আবার আওয়ামী লীগের হাতে যাবে? দেওয়া হবে না, দেওয়া হবে না ইনশাআল্লাহ। আর না, আর আমরা আলেম ওলামার পক্ষে আছি না ইনশাআল্লাহ। আর 3 মে যে সমাবেশ হবে ইনশাআল্লাহ, আমি এই ওষুধ হয়ে যাব। আপনারা রাজি আছেন? আচ্ছা ইনশাআল্লাহ জিহাদ ঘোষণা করবো। এই দেশে এই নাস্তিকতা চলবে না, চলবে না ইনশাআল্লাহ।